হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা এই সপ্তাহে তো দুইটা বিগ বডির গাভি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গরু বেচা হয়ে গেছে, দুইটা গরু আছে, আরো কালকে আবার আসবে নতুন করে।
আচ্ছা, তার মানে আমরা এই দুইটাই আজকে দেখাবো আজকের পর্বে।
আরো আছে, দেখাবো না তো, দুইটা গরু দেখাবো, আরো কয়েকটা আছে, আবার কালকে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার কালকেই আসবে।
কালকে আসবে, কালকে আসবে।
প্রত্যেক সপ্তাহে সবসময় আসতেই থাকে, যাইতেই থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এই ধরনের গরু মূলত আজকের পর্বে আমরা দুইটাই দেখাবো, একটা বাচ্চা সহ গাভি আর একটা প্রেগনেন্ট গাভি।
দুইটাই দেখাবো। হ্যাঁ, আর একটা প্রেগনেন্ট। হ্যাঁ
যেটা প্রেগনেন্ট ওটার মনে হয় খুব অল্প সময়ের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কাকা দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলবেন।
না, দর্শক ভাইরে বলি, যেখান থেকে আসবেন সরজমিনে আসি দেখে নেবেন, সমস্যা নাই। যাবি যেখান থেকে কিন্তু আসি দেখে নেবেন, সুস্থ সবল আছে কিনা, বাঞ্চারটা ঠিক আছে কিনা, এটা দর্শক ভাইরে বলি।
আচ্ছা
আর একটা কথা তো, যারা খামারি প্রকৃত তাদের থেকে গরু নেবেন, আপনি জীবনেও ঠকবেন না। আসেন, আসি দুই দিন করে দোয়া নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। থাকা খাওয়া কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। সারা বাংলাদেশ থেকে আপনারা যত দূর থেকে আসেন সুন্দর একটা পরিবেশ পাবেন এখানে।
হ্যাঁ, আমরা প্রকৃত খামারে, আমাদের কাছে গরু সর্বক্ষণ থাকবে। আমরা ওই আমাদের আমাদের নিজস্ব গরু থাকে, আমাদের সর্বক্ষণই থাকে। আল্লাহর রহমতে যে যেখান থেকে আসবে গ্যারান্টি সবাই নিতে পারবে, কোনো রকম সমস্যা নাই ইনশাল্লাহ।
জি আচ্ছা কাকা, চলুন দেরি না করে গরু দুইটা দেখাই দিই।
আর ঠিক আছে।
কাকা সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গাভী দেখতে পাচ্ছি, টকটকে লাল যাকে বলে সেই রকমের। কি জাতের গরু এটা?
এরা জার্সি যাচ্ছে, অরিজিনাল জার্সি বাঘাবাড়ি।
আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল বাঘাবাড়ির জার্সি। দাঁত বয়সে কেমন আছে কাকা?
এটা চার দাঁত।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে। আর গরুটা খুব ভালো মানের গরু, মাজাটা অনেক চড়া, মাথাটা ছোট, জার্সির যে বৈশিষ্ট্য তাদের এর ভিতরে আছে।
জি জি, এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, পাঁচটা সাদা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তলাবারটা খুবই চমৎকার রয়েছে, চারটা নিপল। কাকা বাচ্চা কয়বার দিছে গরুটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, প্রথমবার একবার বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা এটা গৃহস্থ বাড়ির গরু নাকি এখনো হাট বাজারের?
না, এটা গৃহস্থ গৃহস্থ বাড়ি গরু, আমরা গৃহস্থ বাড়ি গরু।
আচ্ছা, এটা গৃহস্থ বাড়ির গরু।
হ্যাঁ, ওটা কালকেই নিয়ে আইছি আমি।
আচ্ছা কাকা, যদি হাটেও যদি কোনো সময় ভালো গরু উঠে তখন কি ওই গরু সংগ্রহ করেন আপনারা?
আমরা ভালো গরু যদি হয় দু একটা কালেকশন করি, সমস্যা নাই।
করেন।
হ্যাঁ করি, এবার আরো লোকজন আসে বাইরে থেকে, আমরা কিনে দিই হাটে টেনে,
আচ্ছা আচ্ছা, মানে মেন কথা হলো আপনারা ভালো জিনিস যেখানে পাবেন সেখান থেকে আপনারা কালেকশন করবেন।
যে সেখানে থেকে আমরা কালেকশন করি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই আমরা চারটা নিপুল মাশাআল্লাহ খুবই চমৎকার ভাবে কিন্তু দেখানো যায়, আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি মাশাআল্লাহ দেখার মতো। নিপুল চারটা তো সব ঠিকঠাক আছে কাকা?
হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, পিছিয়ে দেয় বাচ্চাটা।
দর্শক এই যে বাচ্চারা দেখবেন আপনারা,
বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা।
বাচ্চারা তো অনেক সুন্দর কাকা।
হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর।
কি বাচ্চা কাকা?
এরা বকনা বাচ্চা, বাচ্চাটা জার্সি বাচ্চা হয়েছে, একটা অরিজিনাল জার্সি বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা। আচ্ছা, অরিজিনাল জার্সি যাকে বলে।
হ্যাঁ, আজকে দুই দিন।
কয়দিন বয়স কাকা বাচ্চার? দুই দিন বয়স।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কাকা গৃহস্থ বাড়ি থেকে যেহেতু নিয়ে আসছেন, তাহলে প্রথমবারের তো রেকর্ডটা মানে গৃহস্থ তো বলে দিছে নাকি?
প্রথমবারে সতেরো লিটার পর্যন্ত দুধ দোয়াইছে উনি এক টানে, এই দুই টানে
আচ্ছা, দুই টানে মানে সকাল আর বিকাল দিয়ে সতেরো লিটার।
বারো কেজি আর পাঁচ কেজি, সতেরো কেজি দুধ দোয়াইছে উনি।
আচ্ছা, দহন করে পেয়েছে আর কি।
হ্যাঁ, তাতে এবার দুধ বেশি আসবে।
আচ্ছা, তো এখন আমরা কতটুকু বেশি বলতে পারি?
এবার দুই বেলা দিয়ে বিশ আসবে, আমি আঠারো গ্যারান্টি থাকবি,
দুই বেলা দিয়ে বিশ লিটার আসবে। আমরা অত দিব না, আমরা একদম আঠারো লিটার গ্যারান্টি, আগের তুলনায় এক লিটার বেশি দিব।
আঠারো গ্যারান্টি। হ্যাঁ, গোড়া, হ্যাঁ গোড়া অনেক মাজা, অনেক ভারী মাজার গরু, অনেক মাজা, ভারী মাজার গরু।
এবং মাজাটা দেখবেন দর্শক, মাশাআল্লাহ,
চামড়া গুলো রসুনের চোচার মতো,
চামড়াগুলো অনেক পাতলা। কাকা একটু টান দিয়ে দেখায় দেন এই পাশ থেকে।
একেবারে রসুনের চোচা, এই
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনি,
রসুনের চোচার মতো চামড়া।
প্রচুর মাছই লাগছে কাকা, এই কারণে গরুটা আসলে এমন করছে।
হ্যাঁ, মাছে মানে রাখ,
আচ্ছা
অনেক গরু অনেক শান্ত।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
এই যে মা,
চামড়াটা। তো সিরিয়ালের এক নাম্বারটা আমরা দুধের গ্যারান্টি, দুধের গ্যারান্টি আমরা বেশি দিব না কাকা, আঠারো লিটার দুধের আমরা গ্যারান্টি দিব।
ধরতে পারো না।
আর সাথে আমরা একটা যে ফুটফুটে জার্সি একটা মেয়ে বাচ্চা দিব।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা এই যে।
আচ্ছা, তো কাকা এই সমস্ত গরু তো প্রতি বছর বিয়ান দেয় নাকি?
হ্যাঁ, প্রতি বছরে বাচ্চা দেয়।
আচ্ছা, তো আমরা দামে কেমন দিব দর্শকদের?
এগুলোর দাম নেবে এক লাখ পঁচানব্বই, চালে কিন্তু দুই লাখ বিশ তিরিশ আড়াইশো চাওয়া যায়।
জি
এক কেজি চিপ রেট দিছি গরু খান, অনেক বড় গরু, অনেক মাজা, ভারী মাজা, এক কেজি চিপ রেট দিছি, এক কেজি চিপ রেট।
জি, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এক লক্ষ পঁচানব্বই হাজার রেট।
হ্যাঁ,
এখানে অবশ্যই আমার দর্শক যে নিবে হালকা কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হালকা সুযোগ আছে। হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটা সিরিয়ালের এক নাম্বার গাড়ি চলো, চলুন পরবর্তী আমরা দুই নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
কাকা পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু দেখতে পাচ্ছি কাকা, একদম চকচক চকচক করছে,
এটা বিগ সাইজের গরু, অনেক বড় গরু, অনেক বড় গরু এটা, অনেক, হ্যাঁ অনেক বড় গরু।
অনেক বড় গরু। দর্শক দেখতে পাচ্ছেন কাকা মূলত কি জাত ধরে গরুটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, ওগুলো অনেক বড় গরু।
মাশাআল্লাহ, গরুটার যে কালার প্রিন্ট আসছে দেখার মতো।
হ্যাঁ, অনেক বড় গরু, আর অনেক বড় গরু।
কাকা দাঁত বয়স কেমন আছে কাকা?
এরা চার দাঁত হচ্ছে কেমন, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত সবে মাত্র হচ্ছে।
হ্যাঁ
প্রথমে একবার বাচ্চা দিছে, পরে এবার বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এবার বাচ্চা দিবে। এখনো কার্ড আছে আমার কাছে, এখনো সতেরো দিন টাইম আছে কার্ডের হিসাবে।
জি আচ্ছা, কার্ড হিসাবে এখনো সতেরো দিন টাইম।
হ্যাঁ, আর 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 ইয়া কি চারটা বান, আর পালানোর জায়গাটা কি, আর হচ্ছে যে দুধের ভ্যানটা কি, দুধের ভ্যানটা দেখান দর্শকে, দর্শকের দুধের ভ্যানটা দেখাও।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আর চারটা বান কি আধাত পর পর, এর পালান হবে এই পর্যন্ত।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমরা পিছন থেকে যদি একটু দেখাই,
পিছনে এই যে, এই যে অনেক জায়গা, এই যে এগুলো টাইম আছে তো অনেক জায়গা।
এই সতেরো দিনে তো আরো নামবে কাকা।
আরো নামবে মানে কি পালান হবে সেই ফাটাফাটি।
আচ্ছা, দাঁত বয়সে মাত্র সবে মাত্র দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত হয়েছে, আর দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ, অনেক অনেক বড় গরু এটা, অনেক বড় গরু।
মাজার শেপটাও চমৎকার মাশাআল্লাহ। দর্শক যে দেখতে পাচ্ছেন, আমরা এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই কাকা, যেহেতু এই গাভীটা প্রেগনেন্ট, এটা কি আপনার, এটাও গৃহস্থ বাড়ির নাকি?
হ্যাঁ, এটাও গৃহস্থ বাড়তে, দুইটা গরু গৃহস্থ বাড়তে।
আচ্ছা, এই জন্যই কাঠটা পাইছেন, কারণ হাটের গরুর তো কাঠ পাইতেন না।
হ্যাঁ, না না না, হাটের গরু কাঠ পাবে কেন? হাটের গরুর কোনো গ্যারান্টি অত নাই, কাঠ থাকবে কেন? আমরা এটা কাঠ নিয়ে আসি অরিজিনাল গৃহস্থ বাড়তে না, সে কাঠ দিতেছে অরিজিনাল।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। তো সিরিয়ালের হচ্ছে এটা দুই নাম্বার গরু। কাকা প্রথমবারে মানে কতটুকু দুধের কথা বলছে গৃহস্থ?
প্রথমবারে বাইশ পর্যন্ত দোয়াইছে।
বাইশ পর্যন্ত দোয়াইছে, যেহেতু ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, হলস্টার ফ্রিজিয়ান।
জি
এবার দুধ সর্বনিম্ন পঁচিশ লিটার আসবে নিম্নে। আর গোটা অনেক এখন যে দামে পাবি, বাস্তা দিলে গোটা পঞ্চাশ হাজার বাইরে যাবি।
জি বেড়ে যাবে কারণ বাচ্চার দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, আরো অনেকে আছে আপনার এই যে বাচ্চা হওয়াইতে ভয় করে, তো সেক্ষেত্রে আপনারা কি এখান থেকে ডেলিভারি করে দিন, মানে আপনাদের টাকা যদি পেমেন্ট করে দেয়?
কোনো সমস্যা নাই। আমাদেরকে দাম দর করে যদি কেউ টাকা পেমেন্ট করে দেয়, যে রাখি দেয়, যে আমরা খরচ দেবো খাওয়া, দাম দর করে টাকা দিলাম, বাচ্চা দেওয়ার পর নেবে, তাতেও সমস্যা নেই।
জি আচ্ছা, তারপর আপনাকে এক কথায় টাকাটা পেমেন্ট করে দিলে আর খরচটা যদি দিয়ে দেয় এই গরুটার,
হ্যাঁ, তাহলে আমি রাখি দেবো, কোনো সমস্যা নেই।
তারপরে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে বাচ্চা সুস্থ অবস্থায় আপনি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দ্বিতীয়বারে আমরা দুধের গ্যারান্টি দিব পঁচিশ লিটার।
হ্যাঁ,
আচ্ছা, তো এই সুন্দর এই দুই নাম্বার গাভীটার কেমন দাম রাখবো কাকা?
এগুলো দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, তিনের উপরেও দাম চাওয়া যায়, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
অনেক বড় গরু।
অনেক বিগ বডির গরু, আর একদম নামা নামার সময় হয়ে গেছে, সতেরো দিন বাকি।
হ্যাঁ, অনেক বড় গরু। আসলে এসব গরু তো হ্যাঁ বাস্তবে না দেখলে তো হবে না। এর তো এখনো কেবল রূপ আসতেছে, বিশাল পালানো হয়েছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আর মাথারও একটা ছোট্ট মাথা, অনেক জাত গরু।
ছোট্ট মাথার একটা গাভী, দাঁত বয়সে সবে মাত্র দুই থেকে চার দাঁতে পরিণত হয়েছে।
হ্যাঁ, চার দাঁত কেবল হচ্ছে, আর বাম সাইড সেই রকম।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে। তো কাকা আজকে এ ধরনের গরু তো এই দুইটাই দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন কাকা।
ঈশ্বরদী হাটের পাশে অরণখোলা, এই সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামারটা।
জি আচ্ছা, খামার বাড়িতে একসাথে কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ এখানে আসলে সর্বক্ষণে গরু পাবে, সমস্যা নাই।
আচ্ছা, দূর দূরান্ত থেকে যখন অনেক দর্শকরা আসে সুব্যবস্থা আছে।
হ্যাঁ, আসার থাকা খাওয়া কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। হ্যাঁ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন।
আমার এখানে গরু নেবে ঠকবে না ইনশাল্লাহ, গ্যারান্টি।
জি, আপনার অনেক মূল্যবান সময় দিলেন কাকা, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।